আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছেন অ্যান্ড আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে দেখতেই পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা নিয়ে চলে আসলাম ক্রাশ গেম খেলার জন্য। তো দেখি আজকে পাঁচশো টাকা দিয়ে আমরা কত টাকা প্রফিট করতে পারি। প্রথমে একটু আমি দেখে নিব আসলে আজকে খেলাটা কেমনে কি চলতেছে। তো দেখি এটা কতটুকু উড়াল দেয়। তো দেখেন ভালো পরিমাণ কিন্তু উড়াল দিচ্ছে। সো ক্রাশ ইদানিং একটা ভালো অবস্থার মধ্যে আছে, আশা করি ভালো একটা প্রফিট আজকে করতে পারবো। সো দেখেন প্রথম বেট আমি পঞ্চাশ টাকা দিয়ে করে দিলাম অ্যান্ড এইটা যেহেতু আমি পঞ্চাশ টাকা দিয়ে করছি, এটা টার্গেট আমি রাখতেছি টু পয়েন্ট ফাইভ এক্সে। দেখি এখন কতটুকু যায়। তো দেখি এই যে দেখেন টু এক্সের কাছাকাছি চলে আসছে অ্যান্ড এই যে উঠাই ফেললাম অ্যান্ড ভালো একটা প্রফিট কিন্তু করে ফেলছি আমরা প্রথম শ্যুটেই। তো আশা করি আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে এরকম ভালো ভালো শ্যুট আমরা দিতে পারবো। সো আমি পঞ্চাশ টাকা দিয়ে আবার একটা বেট নিয়ে নিলাম। এখন হচ্ছে আমি কিন্তু সিরিয়াসলি খেলতেছি না ভাই, জাস্ট দেখতেছি আসলে খেলাটা কেমনে চলতেছে। আমি জাস্ট একটু ট্রাই করতেছি। সামনে হচ্ছে আমরা বড় বড় অ্যামাউন্ট একটু অ্যামাউন্ট বাড়াই বাড়াই নেওয়ার চেষ্টা করব। তো দেখেন এটা আমি টু পয়েন্ট ফাইভ এক্স উঠাই ফেলছি আর ভালো একটা প্রফিট কিন্তু এখানেও করে ফেলছি। কিন্তু ওরা কিন্তু ভালোই দিচ্ছে, বাট আমি বেশি টার্গেট রাখতেছি না, আপনাদেরকে দেখাই দিচ্ছি ছোটো টার্গেট নিয়ে কেমনে খেলা যায়। তো এবার হচ্ছে আমি ষাট টাকা দিয়ে একটা বেট নিয়ে নিলাম অ্যান্ড এটা দেখি কতটুকু টার্গেটে উঠানো যায়। আগে বিমানটা ওরা শুরু করুক, এরপর আমরা টার্গেট রাখবো। তো বিমান তো উঠতেছে উঠতেছে অ্যান্ড দেখি কতটুকু যায়। টু এক্সই রাখি টার্গেট। এই যে টু এক্সে চলে আসছেন, এটা আমি উঠাই ফেললাম। অ্যান্ড দেখেন আমার মনে হচ্ছিল যে এটা ফাটবে, যার কারণে আমি টু এক্সে রাখছিলাম। তো এখন আবার ষাট টাকা দিয়ে একটা নিয়ে নিলাম অ্যান্ড এটা টার্গেট আমি রাখতেছি থ্রি এক্সে। যেহেতু এর আগে বেশ কয়েকটা প্রফিট করছি, শালার এটা ফাটাই দিছে, যাক সমস্যা নাই। সত্তর টাকা দিয়ে আবার একটা বেট নিয়ে নিলাম। যেহেতু এর আগে বেশ কয়েকটা ফাটাইছে টু এক্সের নিচে, সো এটা কিন্তু একটা ফাটানোর সম্ভাবনা আছে, বাট তাও আমি এটা টু এক্সের একটু উপরে গেলে উঠাই ফেলার চেষ্টা করব। এখন দেখি এই যে দেখেন টু এক্সে চইলা আই সালার একটুর জন্য মানে ক্লিক করছি এর মধ্যে ফাইটা গেছে। যাক সমস্যা নাই, সত্তর টাকা দিয়ে লস গেছে, আশি টাকা দিয়ে আবার একটা মাইরে দিলাম। অ্যান্ড এটা দেখি অতটুকু টার্গেটে যায়। আমি থ্রি এক্সের টার্গেট রাখবো, বাট এটাও ফাটাই দিছে। দেখেন এখন যেহেতু বেশ কয়েকটা ফাটানো শুরু করছে, আমি নব্বই টাকা দিয়ে আবার একটা মাইরে দিলাম। এখন একটা হঠাৎ করে উড়াল দিবে, ঠিক আছে। সো এই জন্য আমি নব্বই টাকা দিয়ে মারছি, নয়তো আরও কম অ্যামাউন্ট দিয়ে মারতাম। তো দেখি কতটুকু যায়। আশা করি এটাও ইজিলি টু এক্সের উপরে চলে যাবে। এই যে চলে আসছেন, এটা আমি উঠাই ফেললাম অ্যান্ড দেখেন আবার একটা ভালো প্রফিট কিন্তু করে ফেলছি আমি। সো দেখেন ভাই ক্রাশ গেমটা আসলে একটু মাথা ঠান্ডা রেখে খেলতে পারলে সবাই এখান থেকে প্রফিট করতে পারে। তো দেখেন এর আগে যেহেতু বেশ কয়েকটা ফাটাইছে, এখন আমার মনে হচ্ছে যে একটা উড়াল দিবে, ঠিক আছে। তো এই রাউন্ডে আমি দুইশো টাকা দিয়ে একটা বেট প্লেস করে দিলাম অ্যান্ড দেখি এটা কতটুকু টার্গেট হচ্ছে উঠাতে পারি। দুশো টাকা দিয়ে যেহেতু নিচে আমি টার্গেট বেশি না, টু এক্সে রাখবো।
বাট এটা ফাটাই দিছে, যাক সমস্যা নাই। তো দুইশো টাকা দিয়ে আবার একটা মাইরে দিলাম ভাই, কারণ এতগুলো একসঙ্গে কখনোই ক্রাশ ফাটায় না। তো এর আগে যেহেতু এতগুলো ফাটাইছে, এখন আশা করি একটা উড়াল দিবে, বাট বলা যায় না কি হয়। দেখেন এটা কিন্তু ফাটাই দিছে, সমস্যা নাই, ওইটা যেহেতু ফাটাইছে তো আমি আবারও দুইশো দিয়ে একটা নিয়ে নিছি। অ্যান্ড এইবার ইজিলি ভাই টু এক্সের উপরে চলে যাইব। সো টার্গেট টু এক্সই থাকবে। অ্যান্ড আশা করি আমরা আমাদের লসটা কাভার করে ফেলতে পারবো। তো এই যে দেখেন টু এক্সে চলে আসছেন, এটা আমি উঠাই ফেললাম। তো অনেকক্ষণ পরে কিন্তু আমরা একটা ভালো শ্যুট দিয়ে কাম ব্যাক করে ফেলছি। সো এখন আমরা আবারও ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে খেলা শুরু করব। সো আমি পঞ্চাশ টাকা দিয়ে একটা বেড প্লেস করে দিলাম। অ্যান্ড পঞ্চাশ টাকা দিয়ে যেহেতু নিছি, যথারীতি তার টার্গেট আগের মতো থ্রি এক্সই থাকবে। অ্যান্ড এখন আশা করি যাবে, যেহেতু এর আগে বেশ কয়েকটা ফাটাইছে, এখন থ্রি এক্সে যাবে। তো এই যে দেখেন থ্রি এক্সে চলে আসছেন, এটা আমি উঠাইয়া ফেললাম। অ্যান্ড আমি কিন্তু ভালো একটা প্রফিট কইরা ফেলছি। সো আজকে আমরা যেহেতু পাঁচশো নিয়ে আসছিলাম, আমাদের টার্গেট থাকবে হচ্ছে এক হাজার টাকা, কম হইলে আমরা এক হাজার টাকা করবো, ঠিক আছে। তো এটাও কিন্তু আমি দুইশো টাকা দিয়ে নিচ্ছি, কারণ এখন বেশ কয়েকটা উড়াল দিবে আমি বলতে পারি, এর আগে যেহেতু বেশ কয়েকটা ফাটাইছে, বাট এটাও ফাটাই দিছে, যাক সমস্যা নাই। আমি আবারও দুইশো টাকা দিয়ে একটা মাইরে দিলাম। অ্যান্ড এইবারও টার্গেট আমি থ্রি এক্সে রাখতেছি, বাট এইবারও যদি ভাই কোনো কারণে ফাটায়, বাই চান্স যদি ফাটাইতেই পারে, তাহলে পরেরটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। দেখেন এটা কিন্তু ফাটাই দিছে। তো দেখেন এতগুলো কিন্তু পরপর কখনোই ফাটায় না। সো এই যে দেখেন আমি দুইশো টাকা দিয়ে আবার একটা মাইরে দিলাম। তো দেখেন এর আগে যেহেতু বেশ কয়েকটা হচ্ছে টু এক্সের নিচে ফাটাইছে, তো এইবারে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এটা থ্রি এক্সে চলে যাবে। সো আমি টার্গেট থ্রি এক্সে রাখতেছি। তো একটু আগে ভাগে উঠাই ফেলি, বেশি রিস্ক না নেওয়াই ভালো। অ্যান্ড দেখেন আমি কিন্তু ভালো একটা প্রফিট করে ফেলছি। তো সামনে হচ্ছে বেশ কয়েকটা বড় বড় শ্যুট দিতে হবে, তাহলে হচ্ছে আমরা একটা ভালো প্রফিট করতে পারবো। সো আমি পঞ্চাশ টাকা দিয়ে আবার একটা নিয়ে নিলাম। আর যেহেতু এটা আমি পঞ্চাশ টাকা দিয়ে নিছি, এটা একটা বড় টার্গেটে আমি রাখবো। এটা টার্গেট আমি রাখতেছি ফাইভ এক্স। তো দেখি আশা করি ফাইভ এক্সে যাবে, কারণ এখন যাওয়ারই কথা। এর আগে যেহেতু অনেকগুলো আমাদের লস দিছে পরপর, তো এতগুলো পরপর লস দেওয়ার কথা না, যেহেতু দিছে এখন একটা বড় উড়াল দিবে, ঠিক আছে। তো দেখেন এই যে ফোর এক্সে চলে আসছে অ্যান্ড এই যে ফাইভ এক্স চলে আসছে, এটা আমি উঠাই ফেললাম। অ্যান্ড আবার কিন্তু ভালো একটা প্রফিট কইরা ফেলছি। সো এখন আশা করি বেশ কয়েকটা প্রফিট করতে পারবো। আমাদের ফাটানোর যে সময়টা ওইটা আমরা পার করে আসছি। অ্যান্ড এখন বেশ কয়েকটা উড়াল দিবে। আর আপনারা যারা আমাদের প্রোমো কোড সম্পর্কে জানেন না তাদেরকে জানিয়ে দেই, আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রোমো কোড বিবি সেভেনকে লেখা আছে। সো এই বিবি সেভেনকে প্রোমো কোডটা হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল অ্যান্ড ভেরিফাইড একটা প্রোমো কোড। এই প্রোমো কোডটা ইউজ করে যদি আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এবং সে অ্যাকাউন্টে ক্রাশ গেম প্লে করেন, তাহলে দেখতে পারবেন আপনার উইনের চান্সটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। কেন বাড়বে? কারণ হচ্ছে এই প্রোমো কোডটা ইউজ করে যদি আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এবং সেখানে ক্রাশ গেম প্লে করেন, তাহলে দেখতে পারবেন আপনার প্রত্যেকটা বিমান বা রকেট যাই বলেন, এটা কিন্তু two X, three X, four X এমনকি ফাইভ সিক্স এক্সের উপরে যাবে। একদম টু এক্সের নিচে খুব কমই ফাটবে। আর এটা হচ্ছে আমাদের প্রোমো কোডের স্পেশাল একটা পাওয়ার বলতে পারেন। তো একটু বেশি যদি প্রফিট করতে চান তাহলে অবশ্যই আমাদের প্রোমো কোড দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন।
আর এই প্রোমো কোডটা যেহেতু সম্পূর্ণ অফিসিয়াল অ্যান্ড ভেরিফাইড একটা প্রোমো কোড, সেহেতু এই প্রোমো কোড ইউজ করে যদি আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন আপনি এক্সট্রা কিছু সুযোগ সুবিধা পাবেন। যেমন মনে করেন আপনি ডিপোজিট বা উইথড্র করলে সেটা হচ্ছে খুবই ফাস্ট প্রসেস হয়ে যাবে। তাছাড়া আপনার অ্যাকাউন্টগত কোনো সমস্যা টমস্যা হলে সেটা অবশ্যই আমরা সলিউশন করে দেবো। সো অবশ্যই আমাদের প্রোমো কোড দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেন। তো দেখেন কথা বলতে বলতে কিন্তু বেশ কয়েকটা প্রফিট করে ফেলছি। সো এটা আমি পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আবার নিছি, আর এইটা আমি টু এক্সে গেলেই উঠাই ফেলবো। তো দেখি কতটুকু যায়। এই যে টু এক্সে চলে আসছেন, এটা আমি উঠাই ফেললাম। অ্যান্ড দেখেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু এক হাজার টাকা হয়ে গেছে। সো আজকে আমরা নিয়ে আসছিলাম মাত্র পাঁচশো টাকা, ইতিমধ্যে আমাদের অ্যাকাউন্টে আছে এক হাজার টাকার উপরে। সো আজকের বেশি আমি রিস্ক নিব না, বিশ টাকা দিয়ে আরেকটা নিলাম, আর দু একটা শ্যুট নিয়ে হচ্ছে এখান থেকে বের হয়ে যাওয়ার একটা চিন্তা ভাবনা করছি। তো দেখি আজকে কিন্তু আমাদের টার্গেট অ্যাচিভ হয়ে গেছে, এখন জাস্ট হুদাই খেলতেছি। তো তিরিশ টাকা দিয়ে আবার একটা নিয়ে নিলাম। অ্যান্ড তিরিশ টাকা দিয়ে যেহেতু নিছি টার্গেট বেশি রাখবো না, থ্রি এক্সই রাখবো। বাট এটাও ফাইটে গেছে, সমস্যা নাই। চল্লিশ দিয়ে আবার একটা নিয়ে নিলাম। অ্যান্ড এটা টার্গেট আমি থ্রি এক্সে রাখতেছি, চলে যাবে, যে কোনো একটা ইজিলি চলে যাবে। আশা করি এটাই চলে যাবে, এটা চলে গেলেই হয়। তো দেখি কতটুকু যায়, কতটুকু যায়। এই যে দেখেন এটা থ্রি এক্সে চলে আসছেন, এটা আমি উঠাই ফেললাম। তো আজকে কিন্তু আমরা মাত্র পাঁচশো টাকা নিয়ে আসছিলাম অ্যান্ড ইতিমধ্যে আমাদের অ্যাকাউন্টে এক হাজার টাকা হয়ে গেছে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড এরকম ভিডিও রেগুলার পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।